আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। তাসকিন আহমেদ এবার প্রকাশ্যে মুখ খুলেছেন। তাসকিন আহমেদ এর আগে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন তার যে সোশ্যাল প্ল্যাটফর্ম সেখানটায় বাংলায়, ইংরেজিতে, এবং আপনি যখন কোনো কিছু লিখে জানানোর চেষ্টা করবেন, স্পষ্ট করার চেষ্টা করবেন, সেটা নিয়ে অনেক ধরনের দ্ব্যর্থবোধকতা তৈরি হওয়ার সুযোগ থাকে। তাসকিন এবার একটা প্রকাশ্য ইন্টারভিউতে এসেছেন, তেত্রিশ মিনিটের ইন্টারভিউ, এবং সেই তেত্রিশ মিনিটের ইন্টারভিউতে তিনি আতিব আজম, বাংলাদেশের ভ্যাটারান স্পোর্টস জার্নালিস্ট, তিনি ইন্টারন্যাশনাল মিডিয়ার সাথে কাজ করেন, ক্রিকবাজের বাংলাদেশ করেসপন্ডেন্ট হিসেবে কাজ করেন, তিনি ডেইলি সানের স্পোর্টস এডিটরের কাজ করেন এবং তিনি অ্যাডভাইজার হিসেবে কাজ করেন ক্রিক ফ্রেঞ্জির। তার কাছে দেয়া সেই ইন্টারভিউতে তাসকিন আহমেদ আদ্যপান্ত খুলে ধরেছেন, তুলে ধরেছেন কিভাবে আসলে তার ব্যাপারে যে ম্যানিপুলেশন অফ নিউজ করা হয়, যেভাবে তাকে তাকে নিয়ে, তার ক্যারিয়ার নিয়ে, তার ডেডিকেশন নিয়ে, ভারতের বিপক্ষে তার ম্যাচ খেলা নিয়ে, তার বমি হওয়া নিয়ে, অসুস্থ হওয়া নিয়ে এবং মাঝরাতে তিনি কি করেছেন এরকম সংক্রান্ত যেসব রূপকথা লেখা হয়েছিল সবকিছুতে তিনি ক্লিয়ার করেছেন তার অবস্থান। সবচেয়ে দুঃখজনক হলো সত্য যেটা, যে পুরো ঘটনা ঘটেছিল according to the speech of Taskin Ahmed. প্রথমবার তিনি মুখ খুলেছেন, কিন্তু এর আগে আমি Riasad Azim আপনাদেরকে যে কয়েকটা কন্টেন্ট দিয়েছিলাম, আলোচনা করেছিলাম তাসকিন ইস্যুতে, আপনারা হেডলাইন না দেখে যদি একটু কন্টেন্টগুলো দেখার চেষ্টা করেন, হেডলাইন না দেখে বা যে ট্যাগলাইনটা দেয়া রয়েছে সেটা দেখেই যদি মন্তব্য না করে একটু দেখার চেষ্টা করেন, আপনি দেখবেন যে all through I went for Taskin, I went positively for Taskin. কারণ আমি জানি যে একজন ক্রিকেটার, তাসকিনের মতো একজন cricketer, how actually he was doing for our national side, কতটুকু তিনি এনথুসিয়াজম নিয়ে, কতটুকু ডেডিকেশন নিয়ে তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে চান। সেই রাতে কি ঘটেছিল, সেই রাতে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে তিনি সবচেয়ে ভালো প্রিপারেশন নিয়েছিলেন ইন্ডিয়ার এগেনস্টে। যারা অনেকটা বলার চেষ্টা করেছেন, তিনি দুটো স্পেসিফিক মিডিয়ার নাম উল্লেখ করেছেন, এটা আমি বলছি না, Taskin Ahmed, according to the speech of Taskin Ahmed with bold speech, তিনি বলেছেন দুইটা পার্টিকুলার, একটা টেলিভিশনের কথা বলেছেন তিনি, ফ্যাব্রিকেটেড নিউজ প্রডিউস করার ক্ষেত্রে একটা বড় ধরনের রোল প্লে করে টাইপের এরকম একটা অবস্থা। তারা কিভাবে আসলে তাসকিনকে কেন্দ্র করে গ্রাফিক্স বানালো, প্রেসিডেন্ট খুঁজছে তাসকিনকে, কেউ খুঁজে পাচ্ছে না, তাসকিন আহমেদ নিখোঁজ, কিছু একটা খেয়ে নিউজগুলো যদি এখন ঠিকঠাকভাবে পাওয়া যাচ্ছে না, তিনি মানে সারা রাত একটা মাস্তি করেছেন বা কি বলবো, মানে এমন কিছু একটা করেছেন যে কাজটা করা উচিত না, এরকম শব্দ ব্যবহার করা হয়েছে, সেটার কারণে শেষ পর্যন্ত পরের দিন সকালবেলা তিনি জাগতে পারেননি, খেলতে পারেননি এবং এই ঘটনাটা ঘটেছে। যদিও এখন তারা ভুল পাল্টেছে। আরেকটা পত্রিকা, জাতীয় পত্রিকা এবং Bangladesh one of the top news paper, সেটা সম্পর্কে তিনি বলেছেন। মজার ব্যাপার যেটা, তিনি যেটা বলেছেন, তিনি যে ইস্যুটা ক্ল্যারিফাই করার চেষ্টা করেছেন সেটা হচ্ছে ওই ম্যাচের আগের দিন তিনি সবচেয়ে ভালো প্রিপারেশন ওয়াইজ ভালো অবস্থায় ছিলেন ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচ। এখন দেখুন, বাংলাদেশের যে কোনো ক্রিকেটার, তিনি ব্যাটার হতে পারেন, তিনি বোলার হতে পারেন, ভারতের বিপক্ষে যদি আপনার ম্যাচ থাকে আপনি কি ফাইজলামি করবেন? কমনলি চিন্তা করে দেখেন, কমনলি ক্রিকেটারদের ইন্টেনশনটা কি থাকে? To get a good team in the I P L, to get a good prize money, prize money ঠিক না, কন্ট্রাক্ট, রাইট? সো যদি ওই টার্গেটটা থাকে, মোস্তাফিজের যদি আমরা ক্যারিয়ারটা দেখার চেষ্টা করি, ইন্ডিয়ার এগেনস্টে বাংলাদেশের হয়ে মোস্তাফিজ যখন খেললেন, টানা দুই ম্যাচে ফাইফার মারলেন এবং তারপরেই কিন্তু তিনি আইপিএল এ সানরাইজার্স হায়দ্রাবাদ, আমার যতটুকু মনে পড়ে তার প্রথম ফ্র্যাঞ্চাইজ, সেখানটায় তিনি ডাক পেলেন। মোস্তাফিজ ওই আসরের সেরা নবাগত ক্রিকেটার ছিলেন। সো আপনাকে ইন্ডিয়ার এগেনস্টে কিছু একটা করে দেখাতে হবে যদি আপনি একজন ক্রিকেটারের আজন্ম লক্ষ্য এই মুহূর্তের প্রেক্ষাপটে আইপিএল এ খেলা, আইপিএল একটা ভালো দল পাওয়া, একটা ভালো চুক্তি পাওয়া, তাহলে তো ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচে আপনি ফাইজলামি করবেন না। তাসকিন ওই লাইনেই রয়েছেন গত তিন চার বছর থেকে। তিনি অ্যাডমিট করেছেন যে তিনি সবচেয়ে ভালো প্রিপারেশন ওয়াইজ অবস্থায় ছিলেন। ঘুমাতে যখন যান ঠিক তখন এম আর পিএম এর গ্যাঞ্জামটা লেগেছে। লাগে না আপনার আমার লাগে না? এম পিএম এর যে গ্যাঞ্জামটা লেগেছে, এম এর জায়গায় পিএম তিনি দিয়েছেন। অ্যান্ড এটার কারণেই, যেহেতু বাইরে থাকেন, বাংলাদেশের সাথে সময়ের পার্থক্য দশ ঘন্টা, আমি নিজেও, আমি তো ওয়ার্ল্ড কাপটা কাভার করেছি, আমি নিজেও চেষ্টা করতাম, অনেক সময় এমনও হতো যে আসলে পরিবার পরিজনের সাথে গ্যাঞ্জাম লেগে যেত। টু বি ভেরি অনেস্ট, বাংলাদেশে যখন দিন তখন ওখানে গভীর রাত, ভাই ঘুমাইতেছি কেউ বিশ্বাস করতে চায় না, এরকম একটা সিচুয়েশন, ফোন আসতেই থাকে। সো ফোনটা সুইচ অফ করে তিনি ঘুমিয়েছেন, সাইলেন্স মোডে দিয়েছেন যে অ্যালার্ম তো বাজবেই, কিন্তু ওই অ্যালার্ম তো পিএম এ বাজবে, এম এ বাজবে না। তাসকিন টের পেয়েছেন লেটে। এরপরে যে ফেব্রিকেশনটা করা হয় সেটা তিনি ক্লিয়ার করেছেন যে তিনি মাঠে পৌঁছাতে লেট করেছিলেন, টসের পরে মাঠে পৌঁছানোর কারণে শেষ পর্যন্ত তাকে দলে রাখেনি। তাসকিন জানিয়েছেন যে তিনি টিম কম্বিনেশনের মধ্যেই ছিলেন না, তিনি যদি না পৌঁছাতে পারতেন এবং সেটার কারণে যদি তাকে না রাখা হতো, একটা টিম তো নিশ্চয়ই একজন পেসারের এগেনস্টে পেসারই খেলাবে। যে কথাটা আমি আমার নিশ্চয়ই গত চার পাঁচটা কন্টেন্টের টানা বলেছি, একজন ব্যাটার তো এক্সট্রা খেলাবে না। একজন ব্যাটার এক্সট্রা খেলানো মানে আপনি আসলে একজন ব্যাটার এক্সট্রা নিয়েই খেলতে চান একজন বোলার কমিয়ে, that was the plan, সেটাই তিনি বলার চেষ্টা করেছেন। এবং তিনি মিনিমাম বিশ মিনিট আগে, আবারও তিনি বলেছেন মিনিমাম বিশ মিনিট আগে, টসের বিশ মিনিট আগে তিনি পৌঁছেছেন। আমার সাথে কথা হয়েছে টিমের ম্যানেজার হিসেবে যিনি ছিলেন রাবিদ ইমাম, তিনি আমাকে এনশিওর করেছেন যে ওয়ার্ম আপের সময় তাসকিন ছিল, সিরিয়াসলি ছিল। সো এই যে আলোচনাগুলো, যেগুলো আসলে ফেব্রিকেশন করে একজন ক্রিকেটারকে, একজন ক্রিকেটারের জীবনকে, তার সামাজিক অবস্থানকে, তার পরিবারকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা, এবং সেখানটায় তিনি ওপেনলি দুটো মিডিয়ার নাম বলেছেন। এটা পুরো মিডিয়ার জন্য অনেক দুঃখজনক যে একজন ক্রিকেটার ফাইনালি এরকম একটা স্টেটমেন্ট কিংবা একটা ইন্টারভিউতে গিয়ে আতিফ আজমের সাথে ওপেনলি দুটো মিডিয়ার কথা উল্লেখ করে বলছেন যে তারা এই কাজটা করেছে। এখন অনেকেই বলবেন যে মিডিয়ার বিপক্ষে বলবে কেন, এটা তো বলতে পারে না। ডেফিনেটলি বলতে পারে, ডেফিনেটলি বলতে পারে। আপনি আমাকে ক্ষতিগ্রস্ত করবেন, আপনি আমার নামে ভুল নিউজ ছাপাবেন, আর আমি আপনার নাম বলতে পারবো না, এটা তো হইতে পারে না।
যারাই তথ্যগুলো প্রোভাইড করেছে মিডিয়াগুলোর কাছে, আমার কাছে মনে হয় যে এদের নামগুলো আসা দরকার, এটা একটা লেসন হওয়া দরকার। অনেক নিউজ আমরা ব্রেক করি, ব্রেক করি না। তামিম ইকবাল আমরা জানি যে যখন তাকে হচ্ছে টেকনিক্যালি বাদ দেওয়া হয়, বাদ দিতে দল থেকে সরে যেতে বাধ্য করা হয়, আমি নিউজটা ব্রেক করেছিলাম না যে তাকে আসলে মিডল অর্ডারে ব্যাট করার জন্য চান্ডিকা হাথুরু সিং এর প্রস্তাব দিয়েছিল। ভ্যালিড নিউজ, তার ইমেজের কোনো সমস্যা হয়নি। কিন্তু বিশেষ পানীয় খেয়ে তাসকিন বমি করলেন এবং এই কারণে খেলতে পারলেন না, এইটা ভাই কোনোভাবে অ্যাকসেপ্টেবল না, এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। এরকম নিউজ যদি কেউ করে, যার বিরুদ্ধে করছে, যার ব্যাপারে করছে, তার জন্য যেমন অ্যাকসেপ্টেবল না, তিনি যদি সত্যি সত্যি মিথ্যা নিউজ, বানোয়াট নিউজ করেন, তাহলে তিনি ওই নাম প্রকাশ করবেন না, এটাও অ্যাকসেপ্টেবল না। এত বড় একটা ঘটনা, এত বড় একটা ইস্যু, বিশেষ পানীয় খেয়ে তিনি এটা করেছেন। খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন তিনি যে আজকে এই যে ফেব্রিকেশনটা করা হচ্ছে, ক্রিকেটাররা কত কষ্ট করে, আসলেই তো কষ্ট করে। হ্যাঁ, তারা অনেক আয় করে, তারা অনেক সেলিব্রিটি, তাদের অনেক কমার্শিয়াল এন্ডোর্সমেন্ট থাকে, আমরা তো ওই আলোচনাটাতেই যাব। ওই পর্যায়ে তো তারা গেছে ভাই, এটা তো স্বীকার করতে হবে। অনেকেই সমালোচনা করছেন, অনেকেই সমালোচনা করছেন, আমরা দেখি যে অনেকেই আসলে আহ বিশাল ক্রিকেট বোদ্ধা টাইপের অনেকে আমরা দেখি যে তিনি বলেছেন যে ছেঁড়া ফাটা পা হাত নিয়ে আমরা খেলি। হ্যাঁ, এখন তাসকিন আহমেদ এটা বলে ভুল করে ফেলেছেন, এরা এইরকম ধরনেরও স্টেটমেন্ট আমরা বিভিন্ন জায়গায় আমি দেখেছি। হ্যাঁ, এবং স্টেটমেন্টটার বক্তব্যটা যেটা আর কি, সেটা বলার চেষ্টা করা হচ্ছে যে তার মানে তো সে ফুল ফিট হয়ে খেলে না, দেশের জন্য যখন খেলবেন আপনাকে ফুল ফিট হয়ে খেলতে হবে। ভাই, একজন দশ বারো বছরের ক্যারিয়ারে যে কোনো খেলা সেটা হতে পারে, যে লুডো খেলে না তার ওই হাতের মধ্যে দাগ করে যায়, বুঝছেন, তাকেও কিছু না কিছু মেনটেন করে খেলতে হয়। হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে কেউ খেলবে, এটা তো ওই কি বলবো যে কিছুদিন আগে আমাদের দুই ক্রিকেটারের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে গেছিল যে একশো পার্সেন্ট ফিট না হলে কেউ খেলতে পারবে না, আমি নাম উল্লেখ করবো না কারো। সো এটা তো সম্ভব না। একজন ক্রিকেটারের ক্যারিয়ার হচ্ছে দশ এগারো বারো বছরের, তিনি হচ্ছে এক, তার কোনো সমস্যাই থাকবে না, এবং যদি সমস্যা থাকে সেটা ম্যানেজ করে যদি সে ন্যাশনাল টিমের হয়ে খেলে, সেটা সে বলতে পারবে না। কোন টাইপের কথা ভাই? আমাদের যত বয়স বাড়ে আমরা কি আমাদের দায়িত্ববোধ থেকে সরে আসি? সরে আসি না, হয়তো ম্যানেজ করে চলি, সবকিছু ম্যানেজ করতে হয়। টানা একজন ক্রিকেটার যখন ন্যাশনাল টিমের হয়ে খেলছেন, সব ফরম্যাটেই খেলছেন, টেস্ট খেলছেন না গত কিছুদিন থেকে, সো কিছু প্রবলেমস থাকবে, সবারই আছে, সেটা ভাই মেনে চলতে হবে। আর সেই কথাটা কেউ বলতে পারবে না বাংলাদেশকে জয় এনে দিলে সবকিছু ঠিকঠাক, ওই ভাঙা পা নিয়ে, ছেঁড়া ফাটা হাত পা নিয়ে, পেইন কিলার খেয়ে যখন আপনি তাকে আক্রান্ত করবেন, আক্রমণাত্মক আচরণ করবেন, আক্রান্ত হবেন তিনি, তখন তিনি বলতে পারবেন না যে আমি তো ভাই এত কষ্ট করি। সবাই সাধু সন্ন্যাসী হওয়ার চেষ্টা করি আমরা, সত্যি কথা যেটা। তো তাসকিন যেটা বলেছেন, দুঃখিত, আমার কাছে একটা ব্যাপারে ক্লিয়ার যে আমরা আসলে কি মেসেজ দেওয়ার চেষ্টা করছি। বাংলাদেশের ক্রিকেটাররা আমাদের জাতীয় বীর, আজকে যখন এরকম মেসেজ দেওয়ার চেষ্টা করেছে বিশেষ পানীয় খেয়ে তিনি ঘুমিয়ে পড়েছিলেন, তাহলে একজন ক্রিকেটার বিশেষ পানীয় খেয়ে, বিশেষ ওই উল্টাপাল্টা জিনিস খেয়ে একশো পঁয়তাল্লিশে একশো পঁয়তাল্লিশ স্পিডে বল করতে পারেন, তাসকিন আহমেদ হতে পারেন, সেটা তো তাহলে ওই রিপোর্টার বা ওই রিপোর্টের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সন্তানরাও চিন্তা করতে পারে যে আমি ক্রিকেটার হবো, তাসকিনের মতো উল্টাপাল্টা খাবো, তাহলে আমি এরকম বল করতে পারবো। তাসকিন এই কথাটা বলেছেন। আসলে ভাববার বিষয়। আমার কাছে মনে হয় এই গেমসগুলো বাদ দিয়ে ক্রিকেটকে সাপোর্ট করা উচিত। আমরা সমালোচনা করি, সমালোচনা করতে তো মানা নেই, শান্ত লিটনদের সমালোচনা হয় না করি না, আমি তো অনেক বেশি সমালোচনা করি, কিন্তু সেটা যেন একটা প্রপার অবস্থায় থেকে। বাপ মা গোষ্ঠী তুলে গালি দেওয়া, লিটন কুমার দাস খেলতে পারেননি, আগের রাতে মাস্তি করছেন, এই কথা বলার কোনো যুক্তিকতা নেই। খেলতে পারেনি, তার টেকনিকের সমস্যা, মনোসংযোগের সমস্যা, কেন খেলতে পারছেন না, ব্যাটিং কোচ হিসেবে যারা কাজ করছেন তাদের রোলটা কি, লিটনের ড্রপড হওয়া উচিত, অন্য কারো সুযোগ পাওয়া উচিত, ডেফিনেটলি এই সমালোচনাগুলো ভ্যালিড। কিন্তু শান্ত খারাপ কাজ করে বেড়াইছে দেখে খেলতে পারে না, লিটন খারাপ কাজ করে বেড়াইছে দেখে খেলতে পারে না, উইদাউট এনি এভিডেন্স বলে দিলাম, এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।